Oppo A three S,
Oppo A three S কত জিবি ভাই এটা?
ছয় একশো আঠাশের ভেরিয়েন্ট,
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
Oppo Reno two Z,
Oppo Reno two Z কত জিবি ভাই এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, in display finger.
Super AMOLED display, wow, আবার পপ আপ ক্যামেরা, ক্যামেরা তো মাশাআল্লাহ। কত রাখবেন ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইসে এগারো হাজার টাকা।
এগারো হাজার নাকি কিছু কমাই দিবেন আজকে?
জি যান, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও পাঁচশো discount. Redmi Note eight, ছয় একশো আঠাশি ভেরিয়েন্টের ফোন,
Redmi Note eight ফুল বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ ফুল বক্স চার্জার সহকারে।
কত রাখবেন ভাই আজকে?
এটি আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। কাস্টমার কিনলে জিতবে।
হ্যাঁ, কাস্টমার কিনলে অবশ্যই জিতবে। Redmi Note eight Pro, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন,
Redmi Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। কত জিবি ভাই এগুলা?
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
পাঁচ হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি.
আট জিবি দুশো ছাপ্পান্ন G B. Vivo Y seventy three S,
Vivo Y seventy three S super AMOLED display.
আট দুশো, হ্যাঁ super AMOLED display, in display finger, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, okay
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে কত পাচ্ছি? দশ হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
রিয়েলমি টেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
রিয়েলমি টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে। কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন বক্স এবং কি বক্স ছাড়া সব বাজেটের ফোনই কিন্তু অ্যাভেলেবেল রাখা আছে। অবশ্যই বলবো যে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাইয়া যে বাজেটটা দিব সবাই ফোন কিনতে পারবে এখন, মানে কম টাকায় আপনার নতুনের মতো ফোন কিনতে পারবে একেবারে।
ইনশাআল্লাহ। তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur এক, Capital Tower Level three, চোদ্দো পনেরো number shop, future stick shop.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কিরকম দিচ্ছেন?
আমাদের ফোনগুলোর প্রত্যেকটারই রিপ্লেসমেন্ট এবং ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি প্রত্যেকটা ফোনের গায়ে স্টিকার আছে, আপনার এই যে এই স্টিকারটা সাত দিন রাখবেন, আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
মানে ফোনের কন্ডিশনটা দেখেন খুবই ফ্রেশ, বডিতে কোনো স্ক্র্যাচ নেই।
ওকে ওকে। আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে তিনশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করা লাগবে।
আর বাকি টাকা আপনি ফোন হাতে পাওয়ার পরে ভালোভাবে চেক করে তারপর নেবেন। আর যারা অনলাইনে পেমেন্ট করতে ভয় পাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি বিশেষ সুবিধা, কারণ এখন আমরা হচ্ছি নগদে ভেরিফাইড সেলার।
ওকে ওকে,
হ্যাঁ, আপনি আমাদের এই ভেরিফাইড নাম্বারে পেমেন্ট করলে আপনার টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
অনেকে টাকা নিয়ে টেনশন করে, ভাই আপ টাকা দিলাম, আপ ফোন বন্ধ, যদি ফোন ফোন বন্ধ করে দেন, ভাই এখন আর সেই অসুবিধা নাই, কারণ হচ্ছে আমরা নগদের ভেরিফাইড সেলার।
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের এই নাম্বার বন্ধ করার কোনো সুযোগ নাই। আমি যদি নাম্বার বন্ধ করি আমি আর এই টাকা তুলতে পারবো না, এটা নগদ থেকে আমাদের অফ করে দিবে।
হুম হুম
তো যারা টাকা নিয়ে টেনশন করতেছেন যে ভাই আমার টাকাটা যদি মার যায়, ওই চান্স আর নাই। আমরা এখন নগদের ভেরিফাইড সেলার, তো আপনারা নিশ্চিন্তে মোবাইল কিনতে পারেন, নিশ্চিন্তে পেমেন্ট করতে পারেন।
ওকে ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাইয়া শুরু করবো হচ্ছে Oppo A three S, low বাজেটের একটা ফোন, হিউজ কালেকশন আছে।
ওকে,
এই যে দেখেন আমার কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, ওকে, কত জিবি ভাই এগুলো?
এগুলো হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে,
আর আজকে এটা আজকে ভাই একবারে পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা।
ওকে, মাত্র চার হাজার আটশো।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা।
মানে আজকে দেখতে পাচ্ছেন ফোনের উপরে বিশাল ডিসকাউন্ট থাকবে, চার হাজার আটশো টাকায় এ থ্রি এস নিতে পারবেন, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের এখান থেকে আপনি যে কোনো ফোন কিনবেন গিফট পেয়ে যাবেন, গিফট অবশ্যই আছে, ব্যাক কভার ইয়ারফোন গিফট আছে।
ওকে ওকে, তারপর ভাই কোনটা দেখবো আমরা?
এরপরে ভাই দেখবো Oppo A five S,
Oppo A five S.
এটা হচ্ছে আপনার ফিঙ্গার সহ আছে, ছয় একশো আঠাশের ডিভাইস।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র কত? পাঁচ হাজার চারশো,
হ্যাঁ, আপনার কালারটা দেখেন ভাই, একেবারে চিকচিক করতেছে কালারটা, হ্যাঁ ফুল ফ্রেশ, নতুনের মতো।
একদম নতুনের মতন। আচ্ছা, ফ্রেশ কন্ডিশনেই থাকবে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি.
এরপরে দেখাবো Oppo R one five X,
R one five X. Okay,
এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, না এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র সাত হাজার দুশো টাকায়।
সাত হাজার দুইশো। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo F eleven, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, আর এটার ভেরিয়েন্ট হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
Oppo F eleven. ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো। ওকে, সাত হাজার দুইশো টাকায় অপো এফ ইলেভেন পাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, বক্স এবং চার্জার সহকারে। তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে ভাইয়া দেখাবো Oppo A nine twenty twenty. যারা আপনার যারা রাফ ইউজ করতে চাচ্ছেন, গেমিং খেলতে চাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এইটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
Oppo A nine twenty twenty. ওকে ওকে, মাত্র সাত হাজার পাঁচশো। Okay, Oppo A nine twenty twenty আজকের অফার প্রাইজে মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, তারপর ভাই কোনটা দেখবো আমরা?
তারপরে ভাইয়া দেখাবো Oppo এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, হ্যাঁ, দুইটাই সেম সেম মডেল, কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার আছে নাকি?
এ- এরপর হচ্ছে Oppo A fifty six five G.
A fifty six five G.
হ্যাঁ, Oppo A fifty six five G, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ওকে
আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G.
আর আমার এই ভিডিওতে যারা সর্বাধিক লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাদের জন্য আজকে গিফট আছে ভাই।
আচ্ছা।
তাদের জন্য গিফট হচ্ছে, যারা সর্বাধিক আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তারা পেয়ে যাবেন Oppo Reno Z.
Okay.
Oppo Reno two Z gift পেয়ে যাবেন এই ভিডিওটা যারা শেয়ার করবেন।
আচ্ছা, আচ্ছা। ওকে ওকে তারপর ভাই কোনটা দেখবো আমরা?
এরপরে ভাইয়া দেখাবো হচ্ছে Oppo Reno Oppo Reno Z.
Oppo Reno Z.
এটা হচ্ছে আট দুশো ছাপান্ন আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
ওকে
আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Super AMOLED display.
হ্যাঁ, super AMOLED display, in display finger.
Price পাচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, AMOLED display, in display fingerprint, নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অপো রেনো জেডটা নিতে পারেন আপনারা। তারপর?
এরপরে দেখাবো Oppo Reno two Z.
Reno two Z.
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের phone, super AMOLED display, in display finger.
Okay
এটার আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে, এটা হচ্ছে selfie pop up.
Okay
Selfie pop up.
আর ক্যামেরা তো দারুণ।
হ্যাঁ, ক্যামেরা দারুণ। এটা মার্কেট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র দশ হাজার সাতশো টাকায়।
মাত্র দশ হাজার সাতশো, মানে চল্লিশ হাজার টাকার ফোন দশ হাজার সাতশো টাকা।
দশ
সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, pop up selfie camera, বলতে পারেন যে সব কিছুই আছে ফোনের ভিতরে।
এরপরে দেখাবো অপো এ পনেরো এস।
অপো এ পনেরো এস।
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
ওকে
যারা সাদা কালারের সেট খুঁজতেছেন, সাদা সাদা প্রিয় তাদের, তারা এই সেটটা নিতে পারেন।
হুম হুম ওকে
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এ পনেরো এস সাত হাজার পাঁচশো। ওকে, ভালো প্রাইস কিন্তু। তারপর?
এরপরে ভাইয়া যারা ইন ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন, in display finger, AMOLED display, তারা এই এফ পনেরো এই সেটটা নিতে পারেন।
hmm ওকে
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এটা মার্কেট প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকার ফোন মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
ওকে, ভালো প্রাইস কিন্তু। যারা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone চাচ্ছেন, দেখতে পারেন ফোনগুলো, কালার আছে, কোয়ান্টিটি আছে। যার যে কালার ভালো লাগে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ওকে, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Oppo A fifty three.
Oppo A fifty three.
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ওকে
আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো।
এটা মার্কেট প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকার ফোন মাত্র সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন সামনে পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট রয়েছে। এক কথায় সব কিছুই আছে কিন্তু ফোনগুলোতে। বক্স চার্জার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ফোনগুলোতে। তারপর?
এরপরে ভাইয়া দেখাবো একেবারে ভিভোর ভিতরে কম বাজেটের একটা ফোন।
হুম
যারা বাটন সেট খুঁজতেছেন, বাটন সেট না চালায় আপনারা নিতে পারেন smartphone.
ওকে
Vivo Y fifty one A,
Y fifty one A,
হ্যাঁ, এটা আপনার চার চৌষট্টি ডিভাইস।
চার জিবি চৌষট্টি জিবি,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা আপনি পেয়ে যাবেন ভিভো ওয়াই ফিফটি ওয়ান এ।
আচ্ছা, ওয়াই ফিফটি ওয়ানে পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর?
আর আরেকটা আমি ঘোষণা দিয়ে রাখি, যারা আপনার ব্যবসা শুরু করতে চাচ্ছেন এই মোবাইলগুলো নিয়ে, বা যারা অলরেডি ব্যবসা করতেছেন, তারা যদি এই ফোনগুলো নিতে চান আমাদের দোকানে এসে যোগাযোগ করবেন অথবা আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করবেন।
ওকে, তারপর?
এরপরে দেখাবো Vivo Y ninety three, আট দুশো ছয় একশো আঠাইশের ডিভাইস, একেবারে পানির মতো ক্যামেরা।
Y ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটা আমি ক্যামেরাটা দেখাচ্ছি ভাইয়া, একবার পানির মতো ক্যামেরা।
আচ্ছা, দারুণ কিন্তু। হুম,
যারা কম বাজেটের ভিতরে এরকম ক্যামেরার ফোন খুঁজতেছেন তারা এই সেটটা নিতে পারেন। এটা আজকে আমরা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র চার হাজার আটশো টাকায়,
আচ্ছা, মাত্র চার হাজার আটশো। ওকে, চার হাজার আটশো টাকায় Oppo Vivo Y ninety three.
Vivo Y ninety three.
তারপর?
এরপর আছে Vivo Y eighty five, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস।
Vivo Y eighty five, ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। Okay, Vivo Y eighty five, পেছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্সের সহকারে প্রাইস পাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
finger fingerprint আছে সাথে, পাঁচ হাজার টাকা।
তারপর?
এরপরে দেখাবো Vivo Y eleven,
Y eleven,
বিশ হাজার টাকার ফোন ভাই আজকে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন।
পাঁচ হাজার চারশো টাকা, ছয় জিবি একশো আঠাশ G B Vivo Y eleven. Okay, বক্সের সহকারে দেখতেই পারছেন। যারা মূলত বেশি ব্যাটারি ব্যাকআপ চান এই ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তারপর?
এরপরে দেখো ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো,
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, মানে আপনার আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের সবচেয়ে কম বাজেটের ফোন ভাই।
হুম হুম
তো এই সেটটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
আর যারা ছয় একশো আঠাশেরটা নেবেন ওটা পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়াই সতেরো পাচ্ছি, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি পাঁচ হাজার আটশো টাকা নাকি?
পাঁচ হাজার আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে দেখো ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ,
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, আর পাঁচ হাজার মিলিয়ন বিগ ব্যাটারি।
হুম হুম
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা,
মাত্র ছয় হাজার তিনশো। আচ্ছা, ভিভো ওয়াই উনিশ ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো।
তার
এরপরে ভাই দেখো Vivo V fifteen, মানে পপ আপ ক্যামেরার মধ্যে একেবারে লো বাজেটে একটা ফোন নিতে পারবেন।
Vivo V fifteen,
এটা আপনার আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি।
ওকে, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র কত ভাইয়া? সাত হাজার পাঁচশো।
এটা মার্কেট প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা,
আচ্ছা, আঠাশ হাজার টাকার ফোন আমরা আজকে কত পাচ্ছি? মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিন্তু দারুণ প্রাইস। তারপর ওয়াই ফিফটি,
আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি পাচ্ছেন। তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সামনে পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, দারুণ প্রাইস কিন্তু। তারপর?
এরপরে দেখাবো Vivo S one pro.
Vivo S one pro.
এটা আট একশো আঠাশের ডিভাইস।
ওকে,
R in display finger, super AMOLED display.
হুম হুম
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র কত? সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। তারপর ভাইয়া?
Vivo Y twenty S.
Vivo Y twenty S,
আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন। এটা মার্কেট প্রাইস আঠাইশ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
হুম সাত হাজার আটশো। Okay, Vivo Y twenty S মাত্র সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে। তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে দেখো Vivo Y seventy three S.
Y seventy three S,
আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন। এটা মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, super AMOLED display, in display fingerprint, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ওয়াই সেভেন্টি থ্রি এস।
in display finger.
তারপর?
এরপরে দেখো Vivo S one.
Vivo S one,
যারা ভিভোর ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
হুম হুম ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। তারপর ভাইয়া?
এরপর Redmi Note eight.
Redmi Note eight,
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস,
ছয় জিবি একশো আঠাশ জিবি,
গেমিং প্রসেসর।
হুম হুম
তো এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপরে ভাই দেখো Realme ten five G.
Realme ten five G,
এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন।
হুম হুম
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার।
হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গার।
তারপর ভাইয়া?
এরপরে দেখাবো Redmi Note eight Pro.
Note eight Pro,
Colour আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে,
এইটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নোট এইট প্রো।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং গেমিং প্রসেসর,
ওকে, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
তারপর?
এরপরে দেখাবো Redmi A five.
Redmi A five,
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ওকে,
আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দশ হাজার পাঁচশো টাকায় রেডমি এ ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি?
এ ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর আছে Samsung A fourteen,
Samsung A fourteen,
ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য স্পেশাল আরও পাঁচশো ডিসকাউন্ট।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, চালিয়ে দিতে পারেন। তো ভাই আজকের মতো কালেকশন শেষ নাকি?
হ্যাঁ, আজকের মতো আমাদের এই কালেকশন। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur এক number, Capital Tower Level three, চোদ্দো পনেরো নাম্বার শপ। আমি আমি আবারও বলে রাখি যে আমরা বলতে নগদের ভেরিফাইড সেলার। আপনি পেমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। যারা অনলাইনে কিনতে চাচ্ছেন পেমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, কারণ হচ্ছে আমরা নগদের ভেরিফাইড সেলার।
হ্যাঁ, আপনি এই নাম্বারে পেমেন্ট করলে আপনার পেমেন্টটা একেবারে নিরাপদই থাকবে।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।